হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আজকে আমি কথা বলবো Facebook content monetize নিয়ে। যারা যারা আজও content monetize পাননি, এই ভিডিওটা তাদের জন্য। তো সবাই আশা করে এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কি কারণে content monetize পাচ্ছেন না। তো গাইস, আপনারা content monetize পেতে হলে আপনাকে তিনটা সত্য মেনে চলতে হবে। আর লাস্টে একটা কথা বলবো, যেটা করলে আপনিও content monetize পাবেন। এটা আমি তিনটার পরে বলবো, বুঝছেন? আপনি একটা ফেসবুক পেজ কিংবা প্রোফাইল, আপনি প্রোফাইলেও কাজ করতে পারবেন, পেজেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই তিনটা তিনটা বিষয় মানতে হবে। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে আপনি অন্য অন্য কারোর ভিডিও টিকটক থেকে কিংবা ইউটিউব থেকে, যে কোনো ওয়েবসাইট থেকে আপনি অন্য কারোর ভিডিও ডাউনলোড করে আপনার ফেসবুকে আপলোড করতে পারবেন না, কারণ এটা কপিরাইট আসবে। এটা হচ্ছে রিউজ কন্টেন্ট, বুঝছেন? ওই টিকটক আপনার ফেস, আপনার ফেস এবং আপনার সাউন্ড, আর হ্যাঁ, অন্যকের মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি যদি অন্যকের মিউজিক পারমিশন ছাড়া ব্যবহার করেন, তাহলে ও যদি আপনাকে কপিরাইট না দেয়, ও যদি আপনাকে কপিরাইট না দেয়ও, কিন্তু আপনাকে ফেসবুক কপিরাইট দিবে। এটা হচ্ছে ফেসবুকের নিয়ম বলি। ও আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনে যেতে হবে। নাম্বার ওয়ান বলছি, নাম্বার ওয়ান। তো আপনাকে কি অন্য অন্য কারোর ভিডিও কিংবা মিউজিক, বুঝছেন, অন্য কারোর কন্টেন্ট আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি যদি ফেসবুকে মনিটাইজ পেতে চান, তাহলে আপনার ফেস, এই দেখেন, যেমন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, শুধু আমার চেহারা আছে, আমার ফেস আছে এবং আমার সাউন্ড, মানে আমার ভয়েস। তো আমি মনিটাইজ পাবো, কারণ আমার থেকে কোনো কপিরাইট নেই এবং কমিউনিটি গাইডলাইন্স আমি মেনে চলতেছি। তো ইউটিউব যেমন, ফেসবুকও ঠিক তেমন, বুঝছেন? তো ফেসবুকে যদি নাম্বার ওয়ান, ফেসবুকে যদি content monetize পেতে চান, তাহলে আপনার থেকে অন্য কারো কি ভিডিও কিংবা মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। এখন নাম্বার টু, আপনি রক্তাক্ত কিংবা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার এলাকার মধ্যে, ওই শহরে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আপনি সেখানে একটা ভিডিও করে রক্তাক্ত ছবি, রক্তাক্ত ছবি যদি আপনি একটা ভিডিও করে পোস্ট করে দেন, তাহলে এটা আপনাকে কি কমিউনিটি গাইডলাইন্স দেওয়া হবে, কারণ এটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে, বুঝছেন? এটা ফেসবুক কি সঙ্গে সঙ্গে রিমুভ করে দিবে, কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট, এই পেজ কিংবা প্রোফাইল, আপনার প্রোফাইল বা পেজ কি সাসপেন্ড করে দিবে, কারণ এটা কমিউনিটি গাইডলাইন্স, মানে আপনি আইন শৃঙ্খলা মানেননি। তো এটা অনেকে জানে না, এমনি ভিডিও আপলোড করে, বাট অনেকে জানে না, বুঝছেন? তো রক্তাক্ত ছবি আর অশ্লীল অশ্লীল কিছু ছবি আপনারা আপলোড করতে পারবেন না। আর হ্যাঁ, আপনার কমেন্ট, আপনাকে যদি কেউ গালি দেয় আপনি তাকে গালি দিতে পারবেন না, কারণ আপনি যদি গালি দেন তাহলে এটাও কমিউনিটি গাইডলাইন্স কি খেতে পারেন, স্ট্রাইক, বুঝছেন? তো নাম্বার টু হচ্ছে আপনি কাউকে গালি দিতে পারবেন না এবং রক্তাক্ত ছবি, অশ্লীল কিছু, উচ্ছৃঙ্খলা কিছু করতে পারবেন না, রাজনীতিক রাজনৈতিক বিষয়ে কিছু বলতে পারবেন না। তারপর হুমকি, কাউকে ফেসবুকের ভিডিওর মাধ্যমে হুমকি কিংবা টাট্টা এগুলো করা যাবে না। এগুলো যদি করেন আপনার মনিটাইজ তো পাবেন না, মনিটাইজ তো দূরের কথা, আর আপনার ফেসবুক অ্যাকাউন্ট, পেজ বা প্রোফাইল সাসপেন্ড হয়ে যাবে, পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে। তো এই দুইটা বিষয় মেনে চলবেন। এখন তিন নম্বর কাজ হচ্ছে, যেটা তিন নম্বর, এটা হচ্ছে মেইন। আপনি মনে করেন ভিডিওর উপর ভিডিও আপলোড করে যাচ্ছেন করে যাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজের কোনো নাম নিয়ে এসে নাই, তো আপনি content monetize পাবেন না। কেননা জানেন, আপনার ভিডিও যেটা আপনি ভিডিও করেন ফেসবুকের জন্য, এই ভিডিওটা আপনার থেকে কি কোয়ালিটিফুল একটা ভিডিও হতে হবে। মনে করেন আপনি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও অনেকে করে, বাট কিছু মানুষ এডিট করতে জানে না, বুঝছেন? একটা ভিডিও আপনারা আপলোড করবেন, এটা কোয়ালিটিফুল হতে হবে, যার কারণে এই ভিডিওটা ভাইরাল হতে হবে, বুঝছেন? আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুল না হয়, আর হ্যাঁ আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনার থেকে অবশ্যই আইফোন লাগবে। আপনারা কিছু মনে করবেন না, যেটা নিয়ম সেটা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। তো প্রথমত আপনাদেরকে একটা ভালো ক্যামেরা ভালো ক্যামেরা কিংবা একটা কন্টেন্ট, আপনার কন্টেন্টের দম থাকতে হবে। আপনি যদি মনে করেন এ এখানে পানি উঠছে এগুলো ছেড়ে দিচ্ছেন, এরকম যদি কন্টেন্ট দেন এগুলো হবে না। আপনাদেরকে ফেস কিংবা ভয়েস কিছু ইউনিক কিছু করতে হবে, ফেসবুক ইউনিক কিছু, মানে আগে ভাইরাল হয়েছে সেরকম কিছু করলে কি আপনার ভিডিও ভাইরাল হবে না। তো আপনাদেরকে কিছু মনে করেন আপনি ফানি ভিডিও করতে পারেন, আরো নানান ধরনের ভিডিও আছে, কিংবা ফুড ব্লগ ফুড ব্লগ করতে পারেন, কিংবা ডেইলি ব্লগ, সেগুলো আপনি করতে পারেন, বাট আপনার ভিডিওগুলো কোয়ালিটিফুল হতে হবে। যদি ভিডিও কোয়ালিটিফুল না হয় তাহলে আপনি content monetize পাবেন না। কেন আপনি content monetize কেমনে পাবেন? আপনার ভিডিও তো ভাইরাল হচ্ছে না, তো আপনাকে Facebook content monetize কেন দিবে? যেটা ফেসবুক অ্যালগরিদম আছে সেখানে রোবোটিক সিস্টেম, তো দেখতেছে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাকে content monetize কি দিবে না। তো এ হচ্ছে তিন নম্বর বিষয়। এই তিনটা বিষয় আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। এটা যদি না মানেন তাহলে আপনিও content monetize পাবেন না। আপনি ভিডিও ছাড়তে থাকবেন ছাড়তে থাকবেন, হাজার হাজার ভিডিও ছাড়তে থাকবেন, বাট আপনি content monetize পাবেন না। content monetize পেতে হলে এই তিনটা কাজ আপনাকে মেনে চলতে হবে হবে। নাম্বার এক, এই কপিরাইট কপিরাইট মিউজিক কিংবা অন্য কারোর ভিডিও ব্যবহার করা যাবে না। নাম্বার দুই, রক্তাক্ত কিংবা ওই অশ্লীল কিছু, কমেন্টে গালি দেওয়া, হুমকি দেওয়া, রাজনৈতিকবিদ কিছু করা, এগুলো যাবে না। নাম্বার তিন, আপনার ভিডিও কোয়ালিটি ফুল হতে হবে। এখন নাম্বার চার, যেটা বোনাস, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা ট্রাই করলে আপনাদের উপকার হবে। নাম্বার চার হচ্ছে আপনার ফেসবুকে আপনি মনে করেন প্রোফাইল কিংবা পেজ, আপনি ডেইলি দুশো কিংবা একশো মানুষকে ফলো করবেন, যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন কিংবা ফলো করবেন, তো আপনি একশো ডেইলি যদি একশো মানুষকে ফলো করেন তাহলে সেখান থেকে আপনাকে পঞ্চাশ জন কিংবা বিশ জন হলে আপনাকে ফলো ব্যাক দিবে ফেসবুকে। তো এটা হচ্ছে আপনার ফলো ব্যাক দিতে দিতে যখন আপনার ফেসবুক প্রোফাইল কিংবা পেজে যখন তিন হাজার চার হাজার কি ফলোয়ার্স হবে, তখন আপনি ভিডিও ছাড়লে এই ভিডিওগুলোতে রিচ ভালো হবে, যার কারণে আপনার content monetize পেতে অনেক সুবিধা হবে। তো গাইস, আশা করি বুঝতে পেরে পারছেন আমার কথা। ফেসবুকে যদি content monetize পেতে চান আপনাকে রিচ বাড়াতে হবে, দুইটা তিনটা ভিডিও আপনার থেকে ভাইরাল করতে হবে হবে। যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনি কি content monetize পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এ হচ্ছে আমার ভিডিও। তো গাইস, আপনারা content monetize পাবেন। আমি এই ভিডিওতে যে কথাগুলো বলছি এগুলো আপনারা মেনে চলবেন। দেখবেন তিন মাস কাজ কাজ করেন, আপনি তিন মাস মন দিয়ে কাজ করেন ফেসবুকে, ডেলি দুইটা করে ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ আপনিও পাবেন content monetize. আমি কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনিও content monetize পাবেন, কারণ আমিও পাইছি content monetize, বুঝছেন? বিশ্বাস না হলে আপনারা আমার আইডিতে দেখে আসেন, আর এক্স রানা থার্টি ফোর আমার ফেসবুক আইডি, আপনারা চাইলে সেখান থেকে কি দেখে আসতে পারেন। তো আমিও টাকা ইনকাম করতেছি ফেসবুক থেকে, আপনিও পারবেন, তিনটা সত্য মেনে চলবেন। তো গাইস, এ হচ্ছে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।